আজকের সভাটা আমাদের মূলত যে বিষয়টা ছিল যে এখানে বিভিন্নভাবে এখানে বিজেপি, ধরুন এখানে সমবায় সমিতি, সেখানে হঠাৎ করে দেখলাম যে সিপিএম এর সঙ্গে একটা আতাত হয়ে যাচ্ছে, অথচ আমরা কেউ বুঝতে পারছি না নেতৃত্ব থেকে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সিপিএম কে পাঁচটা সিট ছেড়ে দিতে হচ্ছে, যে সিপিএম এর কিছুই নাই, আর চারটে নিচ্ছে কংগ্রেস, তৃণমূল। এটা দুর্ভাগ্যের বিষয়। যারা নেতৃত্ব আছে এই ধরনের ঘটনা ঘটালে তো দায়ী দায়িত্ব আমাদের কাছেই আসে, তাই এটা লজ্জার এবং দুঃখের।
ঘটনা কি ঘটিয়েছে?
যে ব্লক সভাপতি আছে তার দায়িত্বে তো নির্বাচন হয়েছে, সেই এই ঘটনাটা ঘটাচ্ছে।
ব্লক সভাপতি তো নতুন এসেছে,
আগেও ছিল, এখনো আছে, কন্টিনিউ করছে।
এটা নিয়ে কি কোনো ক্ষোভ বিক্ষোভ দেখা দিচ্ছে?
দেখুন, এলাকার মানুষের ক্ষোভ বিক্ষোভ সেটাই তো আমাদের কাছে আজ এসে পড়ছে, তাই বাধ্য হয়ে তো মানুষকে নিয়ে আমরা মানুষের কাছে জবাবদিহি করতে হয় আমাদেরকে। আমরা জনপ্রতিনিধি, তাই বাধ্য হয়ে আমাদের কথাটা মানুষের কাছে বুঝাচ্ছি।
বিষয়টা কি রাজ্যতে যাচ্ছে?
হ্যাঁ, আমরা আমাদের এই যে ব্লক সভাপতি যে এখানে নির্বাচনটা করে আইসবাগ নির্বাচন, সেই কমিটি নির্বাচনটা যে ঘটনাটা ঘটিয়েছে অত্যন্ত দুর্ভাগ্যজনক, এবং এই ঘটনার জন্য আমরা আজকে যে প্রতিবাদ সভাটা করেছি, আগামী দিনে এর কথাটা নিশ্চয়ই আমরা এমনিও রাজ্য নেতৃত্বের কাছে জানিয়েছি, জেলা নেতৃত্বের কাছে জানিয়েছি, আবারও আমরা জানিয়ে দেবো।
আর তো শহর আছে, শহরেরও সভাপতি বদল হয়েছে, সেই নিয়ে কি কোনো ক্ষোভ রয়েছে?
দাদা
দেখুন, শহরের সভাপতি বদল হয়েছে, এটা নিয়ে আগামী দিনে আমাদের রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলে এগুলো বলবো। এগুলো তো ভিতরের বিষয়, সবটা প্রকাশ্যে বলা যায় না। আমাদের যদি কিছু ক্ষোভ বিক্ষোভ থাকে আমাদের নেতৃত্বকে নিয়ে, সেটা আমরা প্রকাশ্যে এখানে বলতে চাইছি না। যা বলবো আমরা রাজ্য নেতৃত্বের মাধ্যমে আমরা আমাদের ঘরোয়া বৈঠকে আলোচনা করে সেগুলো জানাবো।
দাদা, নতুন কমিটি ঘোষণার পর গোষ্ঠী কোন্দল দেখা দিল?
দেখুন, এখানে গোষ্ঠী কোন্দলের কথাটা বলা ঠিক হচ্ছে না, কারণ এই কদিন আগে আমরা রেলে সাইরান এক্সপ্রেস চালু হয়েছে, সেখানে আমরা হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মীরা গিয়ে আমরা সেই রেলের এটা আমাদের ক্রেডিটটা যেন আমাদের পার্টি পায়, এবং আমরা যেহেতু দিল্লিতে সংসদে আছি, আমরা চেষ্টা করেছি, তো সেখানে বিজেপিরা গিয়ে আমাদের সঙ্গে ঝগড়া করছে, ঝামেলা করছে, আর সেখানে আমাদের যারা নেতৃত্বের দায়িত্বে আছে অনেকে তাদের সঙ্গে দেখা পাওয়া যাচ্ছে না। যখন দলের মূল মূল কাজ থাকে, নেতৃত্বের কাজটা হচ্ছে সেগুলোকে এগিয়ে দেওয়া, সেই নেতৃত্বটা দুর্বল নেতৃত্ব, সঠিকভাবে এই কাজটা তারা করতে পারছে না। এগুলো বিষয় কিছু থাকে, সেগুলো আমরা রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলে নেব।
আচ্ছা, আজকে
মূলত বিষয়টা ছিল, এবং অন্যান্য বিষয়টাই আছে রাজনৈতিক বিষয়গুলো।
আচ্ছা, বারবার অনেকেই বলেছে বক্তব্য দেওয়ার সময় ঘসেটি বেগমের কথা,
ওটা তো মুর্শিদাবাদের রাজধানী ঘসেটি বেগম মুর্শিদাবাদের ভাগ্য পরিবর্তন করে দিয়েছিল, সেই তার কথা বলা হয়েছে।
বর্তমানে কাকে
বর্তমানে কাকে বলা হয়নি তো। ঘসেটি বেগম মুর্শিদাবাদের অভিশাপ, মুর্শিদাবাদের নাম একটা অভিশাপ, সে অভিশাপটা তুলে ধরেছে।
বলা হয়েছে? বর্তমানে।
একজন ঘষিটি বেগম।
আমি ওই বিষয়ে কিছু মন্তব্য করতে চাইছি না। কারু কারু ব্যক্তিগত মত, সেগুলো নিয়ে তো আমরা কিছু বলতে চাইছি না। যা বলবো আমরা টোটাল রাজ্য নেতৃত্বের সঙ্গে এ বিষয়ে কথা বলবো।
দু হাজার ছাব্বিশে এখান থেকে বিজেপিকে আমরা হটাবো, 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 এটা আমাদের অঙ্গীকার। এবং সেই অঙ্গীকারকে সামনে রেখে বিজেপির বিরুদ্ধে লড়াই আমাদের চলবে। এবং আজকে দুর্ভাগ্যের সঙ্গে আমরা দেখছি আয়েশবাগ সমবায় সমিতি, দুর্ভাগ্যের সঙ্গে দেখছি আয়েশবাগ সমবায় সমিতি, আয়েশবাগ সমবায় সমিতিতে দেখলাম কংগ্রেস সেখানে নাই, সিপিএম এর সঙ্গে তৃণমূল হাত মিলিয়ে তিনি আয়েশবাগ সমবায় সমিতির নির্বাচনে আজকে কমপ্লিট হয়েছে, দেখলাম সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে ব্লক সভাপতি স্বয়ং চার এবং পাঁচ নটা সিট ভাগ করে নিচ্ছে, চারটে তৃণমূলের, পাঁচটা সিপিএম এর। আমরা অবাক হয়ে যাচ্ছি, সিপিএম এর সঙ্গে আমরা হাত মেলাবো, আমরা এতই দুর্বল। এর বিরুদ্ধে আমাদের লড়াই, এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম। সেই সিপিএম যারা চৌত্রিশ বছর বাংলাকে শোষণ করেছে, সেই সিপিএম এর বিরুদ্ধে আমরা হাত মেলাবো না। বাংলায় এক ইঞ্চি মাটি সিপিএম কে আমরা ছাড়বো না। আজকে এর বিরুদ্ধে আজকে সাধারণ মানুষ গর্জে উঠছে, আমাদের কাছে প্রশ্ন করছে, আমরা উত্তর দিতে ঠিক মতো পারছি না, আমরা অসহায়। আমরা রাজ্য নেতৃত্বের কাছে আপনাদের দাবি দেওয়া, যারা বক্তব্য রাখলেন তাদেরকে বলবো আপনারা শান্ত হন, আপনারা কেউ অশান্ত হবেন না, আপনারা কেউ ধৈর্য হারাবেন না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আমাদের ভরসা আছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে আমাদের ভরসা আছে, আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকারের উপরে আমাদের ভরসা আছে। সেই ভরসাকে সামনে নিয়ে আমরা এগিয়ে চলতে চাই। আমরা কোনোভাবেই কোনো মতেই কোনো বিক্ষুব্ধ রাজনীতি করতে চাই না। আমরা কোনোভাবেই কোনো বিক্ষুব্ধ রাজনৈতিক জন্ম এই মুর্শিদাবাদ বিধানসভায় আমরা এটাকে প্রশ্রয় দেব না। কারণ আগামীতে লক্ষ্য আমাদের একটাই, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন পাখির চোখ। কারণ বিগত নির্বাচনে মুর্শিদাবাদ বিধানসভা আমরা বিজেপির কাছে হারিয়েছি, এটা আমাদের লজ্জা। মুর্শিদাবাদ জেলার ছাব্বিশটা বাইশটা বিধানসভায় আমার লোকসভায় একটা বিধানসভা হেরেছি, সেটাই মুর্শিদাবাদ বিধানসভা বিজেপির কাছে আমরা হেরেছি। এর প্রতিশোধ এবারে নির্বাচনে আমরা নিতে চাই এবং সেই লক্ষ্যেই আপনাদের সকলের কাছে করজোড়ে আবেদন করব, আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আপনারা কেউ বিক্ষুব্ধ হবেন না, কেউ অন্য রাজনৈতিক দলে চলে যাবার কথা ভাববেন না। আপনারা তৃণমূলের উপরে ভরসা রাখুন, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে গ্রামের উন্নয়ন করছেন, পাড়ায় পাড়ায় তিনি যেভাবে আজকে দশ লক্ষ টাকা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে খরচ করছেন এলাকার উন্নয়নের জন্য। প্রত্যেকটা পুজো মণ্ডপকে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দিচ্ছেন। আজকে প্রত্যেকটা ঘরে ঘরে লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে সমস্ত সরকারি সুযোগ এবং সুবিধা আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। তারপরেও আপনারা বিক্ষুব্ধ হবেন না। আপনাদের কাছে অনুরোধ রাখছি, নেতৃত্বের উপরে ভরসা রাখুন, নেতৃত্বের উপরে ভরসা রাখুন। আপনাদের প্রতিনিধি আমরা নিশ্চয়ই আপনাদের দাবি দেওয়া, আপনাদের যে সমস্ত দাবি দেওয়া আছে সেই দাবি দেওয়াগুলো আমাদের জেলা নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বের কাছে আমরা সঠিকভাবে পৌঁছে দেব। আপনারা আমাদের উপরে ভরসা রাখুন, আপনারা আমাদের উপরে আস্থা রাখুন। বিগত লোকসভা নির্বাচনে।